হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর একটা ব্লগ বা মানে এইভাবে ব্লগ নিয়ে এলাম রান্নাবান্না, কারণ এতদিন সেই পুজোর মধ্যে ছিলাম, শুধু পুজো প্যান্ডেল এইসবই চলছিল, একটার পর একটা পুজো আসছে, তো সেই ভিডিওই দিয়ে যাচ্ছিলাম। তো চলো অনেকদিন পর আবার তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। তো কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সবাই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর অবশ্যই লাইক কমেন্টের সাথে সাথে বন্ধুরা হাইপ দিতেও কিন্তু ভুলো না, সবাই কিন্তু একটা করে হাইপ দিয়ে দিও। আর আজকে আমি কি রান্না করছি বলো তো, দেখি বুঝতে পারো কি না কি রান্না করছি। আলু তো ফার্স্টে ভেজেই নিলাম, তাতে পেঁয়াজ দিয়ে ভাজছি। আচ্ছা তোমরা দেখতে থাকো, ঠিক আছে, আমি কি রান্না করছি। আগে থেকে বলে দেবো না, আগে থেকে বলে দিলে ইন্টারেস্টটা কমে যায়। এই রান্নাটা হচ্ছে আমার বাংলাদেশি বন্ধুদের জন্য, যারা এটা কোনোদিনও খায়নি, খুব ভালোবাসে, শুধু বলে যে কবে এটা খেতে পাবো আর কি। নামটা বললাম না, যদিও রান্নাটা পুরোটাই দেখাবো, তোমরা বুঝতেই পারবে, তারপরেও নামটা বলবো না। হ্যাঁ ঠিক, নামটা বলবো না, তোমরা বলবে কিন্তু কমেন্টে, ঠিক আছে, যেটা আমি কি রান্না করেছি। সকালবেলা জলখাবার হয়ে গেছে, দুপুরের রান্না করছি, আর ওদিকে বাটিতে একটু ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল হচ্ছে। আর আজকে এই রান্নাটা হচ্ছে, এটা তো আমাদের বাঙালিদের একদম ফেভারিট রান্না, এটা থাকলে আর কিছু মানে লাগে না। কিন্তু আমার খেয়ে খেয়ে অরুচি ধরে গেছে, আমার এটা খেয়ে মানে ঠিক পোষায় না, এটার সাথে আরও অন্য কিছু চাই তবে আমার খাবারটা ওঠে আর কি, মানে খেয়ে খেয়ে এত অরুচি হয়ে গেছে আর কি। তো পেঁয়াজ টেঁয়াজ দিয়ে করলে বেশি ভালো লাগে, নিরামিষের থেকেও আমার পেঁয়াজ দিয়ে করলে বেশি ভালো লাগে। কিন্তু নিরামিষ দিনেই এই রান্নাটার কথাই মনে পড়ে যে নিরামিষ কী রান্না করব না এটা। আর সত্যি এটা খেতে সুন্দর, যাতে যেটা দিয়ে করো তুমি, এটা দিয়ে মাছ করো, মাংস করো, ডিম করো, যাতেই দেবে তাতেই টেস্ট হয়ে যায়, পনির করো তাতেই টেস্ট হয়ে যায়, এটা এমনই একটা জিনিস। তো এই দেখো, এরপরে কি দেবো বলো তো বন্ধুরা, ঝিঙে দেবো।
তো <clears throat> ঝিঙে দিয়ে করছি। গরমকালে তো মানে এই চলে খাবার, ঝিঙে, ঢেঁড়স, পটল। শীতকালে কত সবজি, কত মানে তরকারি, শীতকালে তরকারির অভাব নেই, কিন্তু গরমকালে কি খাবো ভেবে পাই না। তারপরে দিয়ে দিলাম নুন, কারণ ঝিঙে থেকে জল বেরোবে, নুন থেকে জল বেরোবে, তা এই দুটো জলেতেই কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে। আর যদি মনে হয় যে না আমার আরেকটু জল দরকার, তো আর একটু জল দেব, তাহলেই হয়ে যাবে। বেশি জল লাগে না যদি ভাজা ভাজা মানে করি। আর যদি ভাবি একটু ঝোল ঝোল রাখবো তাহলে একটু জল বেশি দিতে হয়। তো এই দেখো বন্ধুরা, দেখছো কত জল বেরিয়েছে। তো ঝিঙে থেকে জল বেরোয়, নুন থেকেও জল দিয়ে বেরিয়েছে। আর একটু হালকা জল দিয়েছিলাম, কারণ ঝিঙেগুলো ফ্রিজে আনা ছিল তো, তো মানে সেরকম জল বেরোয়নি। টাটকা ঝিঙে হলে যেরকম জল বেরোয়, ফ্রিজে থাকার কারণে জলটা একটু টেনে নিয়েছিল। তা এইটাই হচ্ছে মেন মশলা, দিয়ে দিলাম তরকারি এটাই। তোমরা কিন্তু বাংলাদেশি বন্ধুদের কাছ থেকে আমি শুনতে চাই এটা আজকে আমি কি রান্না করলাম। এখানকার সবাই পারবে এটা জানি, কিন্তু আমি বাংলাদেশি বন্ধুদের কাছ থেকে শুনতে চাই আজকে আমি এটা কি রান্না করেছি। ঠিক আছে বন্ধুরা, আর চলো এরপরে রান্নাটা তাড়াতাড়ি ছাড়ছি কেন বলো তো, এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা নেই। তাড়াতাড়ি সেরে যাব মেয়ের স্কুলে, আজকে প্রোগ্রাম আছে। মানে অনেক দিন আগেকার ভিডিও বন্ধুরা দিচ্ছি তোমাদের কাছে। 14ই নভেম্বর শিশু_দিবস ছিল, তা শিশু দিবসের অনুষ্ঠানটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই ভিডিওতেও পুরোটা দিতে পারিনি, অনুষ্ঠানটা অনেক বড় হয়েছে, এর পরের ভিডিওতে আবার দেব, আজকে অল্প দিলাম। তো সেই যাব বলে ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করেছি আর কি সকাল সকাল। তো এই তরকারিটা করতে তো বেশি সময় লাগে না, সেই জন্য চটজলদি কোথাও যাওয়ার থাকলে এই রান্নাটাই করি। তো এইটা করে মেয়েকে রেডি করাবো, রেডি করিয়ে তারপরে মানে নিয়ে যাওয়া স্কুলে। প্রচণ্ড চাপ হয়ে যায় সত্যি করে বন্ধুরা, মানে যেদিন কিছু এরকম অনুষ্ঠান থাকে না, মেয়েকে রেডি করানোর ইয়ে থাকে, সেদিনকে প্রচণ্ড চাপ হয়ে যায়। তখন মনে হয় যে রান্নাটা যদি কেউ একজন করে, আমি শুধু মেয়েকে রেডি করালাম, নিয়ে গেলাম স্কুলে, তাহলে এই চাপটা থাকে না। কিন্তু এই রান্না করা, তারপরে আবার খাওয়ানো, তারপরে আবার নিয়ে যাওয়াই, দেখো রেডি। গরম ভাতে বসে বসে মানে গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই দেখো রেডি করাতে শুরুও করে দিয়েছি, মানে একদিকে রান্না করছি একদিকে কিন্তু আমি রেডি করাচ্ছি, তা নাহলে তো পেরে উঠবো না, সময়ের মধ্যে কুলাতে পারবো না।
আর আজকে এই শাড়িটা পরিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকেও নাচবে ওই কিনে দে রেশমি চুড়ি ওই গানটায়, কিন্তু দুঃখের বিষয় ওই গানটা তো আর তোমাদের দিতে পারলাম না, এমনিই দেখতে হবে নাচটা। আর স্কুলে সেদিনকে মানে অনেকক্ষণ ধরে হয়েছে অনুষ্ঠান, অনেক বড় অনুষ্ঠান হয়েছিল, অনেকক্ষণ ধরে হয়েছে। আমার মেয়ের কাণ্ড দেখো, ওকে আমি সাজাচ্ছি আর ও আছে ফোন নিয়ে বসে গেম খেলে যাচ্ছে সমানে। লাস্টে বাধ্য হয়ে আমি ফোনটাকে রেখে দিলাম, ফোনটা রাখ, তা নাহলে দেখো আমি ওকে কাজল পরাচ্ছি আর ও ফোনটাকে ওরকম করে দেখছে, এই করে সাজানো যায়? কখন থেকে বলছি ফোনটা রাখ, ফোনটা রাখ, না ফোনটাকে উঠিয়ে ধরলো যাতে দেখতে পায়। এরপরে কাজলটা পরিয়েছি, কিন্তু আইলাইনারটা পরলে তো চোখটা বন্ধ রাখতে হবে, তখন তার ফোনটা দেখতে পাবে না। কি বলবো আর, সুস্থির নেই আমার মেয়ের। এক একটা মেয়ে কি সুন্দর সাজে চুপচাপ বসে, আমি দেখে অবাক হয়ে যাই। আর এই মেয়ে নয় ফোন নয় খেলা, কিছু একটা চাই। তো এরপরে আমি ভুরুটা একটু এঁকে নিচ্ছি। নাচে চোখ আর ভুরু এই দুটো না মানে করলে না ভালো লাগে না দেখতে, ঠিক ফোটে না। এই দেখো ফোনটা নিয়ে নিয়েছি এখন আমি, বলছি লাগছে, তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি না করলেও তো হবে না, সময় হয়ে যাচ্ছে, অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তো সেই কারণে তাড়াতাড়ি করে বাঁধছি। হ্যাঁ ছোট চুল মানে বাঁধাও সমস্যা, এদিকে ধরছি তো ওদিকে বেরিয়ে যায়, ওদিকে ধরছি তো এদিকে বেরিয়ে যায়। বলছে এই বাবা খোপা করে দিয়েছ? বলছি হ্যাঁ খোপা করে দিয়েছি। আর এই যে একটা ফলস খোপা ছিল সেটা কিনে মানে কিনেছি আর কি, লাগিয়ে দিলাম। এখন কত সুবিধা ফলস মানে জিনিস সব বেরিয়ে। গাজরা বেঁধে দিলাম। এই দেখো নাচতে শুরু করেছে, কেমন লাগছে আমার মেয়েকে জানিও। আর এখানে একটা নথ পরিয়েছি, মানে ওই গ্রামের মেয়েদের মতো আর কি, যেহেতু ওই রকমই গানটা, কিনে দে রেশমি চুড়ি।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো, এমন করে একবার না। একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে একবার না। একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে একবার না। একবার নাচো।
তো দেখতেই পেলে, এসেই দেখছি একটা মানে বাচ্চাদের নাচ শুরু হয়ে গেছে। আর বন্ধুরা আমার মেয়ের নাচটাও কিন্তু না হয়ে গেছিলো। এটা একজন ভিডিওটা করেছিল, তার থেকে আমি ভিডিওটা নিয়েছি, সে তো আর জানে না সে এইভাবে ভিডিওটা করেছে আর কি। তো আমি মেয়েকে রেডি করি, ওই যে মেয়ে আর ওই ওর বন্ধুটা, ওকে তো চেনোই, ওকে আমি পড়াই। তো ওরা দুজন মিলে নাচটা করেছে। ওদের দুজনকে আমি রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমি একটু পরে গেছিলাম, বাদবাকি কাজ গুছিয়ে তারপরে গেছিলাম। তো গিয়ে দেখি মেয়ের নাচটাই হয়ে গেছে। মেয়ের নাচের ভিডিওটা আমি করতে পারিনি, তাই ওনার থেকে নিলাম। তো দেখছি এইভাবে করেছে আর কি। তাই কী করবো বন্ধুরা, এইভাবেই দেখো। আর যদি এটা আমি ঘুরিয়ে দিতাম রোটেট করে, তাহলে হয়ে যেত লম্বা করে, সেটা আবার দেখতে ভালো লাগতো না। আবার এইখানটা ঠিক আছে, মানে প্রথমটাই একটু গন্ডগোল হয়েছিল। তো আর গানটা তো তোমাদের আগেই বললাম, কিনে দে রেশমি চুড়ি নলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি জানি তোর জারি জুড়ি। তো এই গানকে আর আমার গলায় মানায়? গানটা যদি দিতে পারতাম বন্ধুরা, কি ভালো যে লাগতো শুনতে সত্যি। এই কপিরাইটের জ্বালায় কোনো কিছু ভালো করে একটু দিতে পারি না, একটু ভিডিও শেয়ার করতে পারি না। আর কিনে দে রেশমি চুড়ি গানটা মানে আমি দেওয়ার চেষ্টাও করেছিলাম আলাদা করে লোড করে ইয়ে করে, কিন্তু পারিনি, কপিরাইট পড়ে গেছে, সেই কারণে আর দিলাম না, বাদ দিয়ে দিলাম। ওই মেয়েটা এমন দেখো আমার মেয়ের ঘাড়ে চেপে যাচ্ছে, একটু যে ফাঁকা ফাঁকা নাচবে ও, মানে নতুন নাচ শিখছে তো, ও এখনও অতটা ভালো করে পারছে না, কিন্তু ইচ্ছা শখ নাচবে আর কি। লাস্টে আমার মেয়ে বলছে তুই যে আমার ঘাড়ে উঠে যাচ্ছিস একবারে।
তো কেমন লাগলো ওদের নাচ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরও আছে অনুষ্ঠানটা বাকি, আরও নাচ যেমন খুশি সাজো প্রতিযোগিতা খুব সুন্দর হয়েছে, সেটা তোমাদেরকে দেবো এর পরের ভিডিওতে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে এইখানে অনুষ্ঠান শেষ, এই অনুষ্ঠানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। এই দেখো দেখতেই পাচ্ছ শিশু দিবসের অনুষ্ঠান, তো খুব ভালো লাগে বাচ্চাদের অনুষ্ঠান দেখতে, সত্যি খুব ভালো লাগে। সেই জন্য চেষ্টা করি যে তাড়াতাড়ি কাজগুলো সেরে, রান্নাবান্না সেরে যাতে আমি একটু যেতে পারি। মেয়েকে তো রেডি করে দেখো পাঠিয়ে মানে দিয়েছি আগে, আমি না গেলেও পারতাম, ঘরে সংসারের কাজ গোছাতাম, কিন্তু কি হয় একটু গেলে অনুষ্ঠানটা দেখলে নিজেরও ভালো লাগে, আমারও একটা ভিডিও হয়ে যায়, সেই কারণেই আরও যাই। তো কেমন নাচটা হয়েছে অবশ্যই জানিও। তো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা বাই, ভালো থেকো সবাই।